আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদেরকে আজকের পর্বে স্বাগত জানাচ্ছি। আজকে ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ের চ্যাপ্টার ওয়ান পয়েন্ট ওয়ানের তিন নং সমাধান করব। এই তিন নংয়ে তোমাদের কাছে জানতে চেয়েছে স্থানীয় মান নির্ণয় করো, অর্থাৎ স্থানীয় মান কিভাবে নির্ণয় করে সেই বিষয়টি আমরা আজকে পুঙ্খানুভাবে শিখব। ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবে, ভিডিওটি অবশ্যই শেয়ার করতে ভুলবে না এবং ভিডিওর ভিতরে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টস করবে আর ভিডিওটিকে লাইক দিবে। চলো আমরা আমাদের মূল আলোচনায় চলে যাই। আমাদের এখানে প্রথমে ছোট দুটি সংখ্যা দিয়ে আমি তোমাদেরকে স্থানীয় মান লেখা শেখাচ্ছি, তারপরে আস্তে আস্তে বাড়বো। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি যে আট আছে, তাহলে আমরা আটটাকে এভাবে একটা চিহ্ন দিব, তারপরে এভাবে একটা চিহ্ন দিব। তাহলে এই আটটাকে লিখবো, তারপরে আবার সাতটাকে লিখবো, এটাকে লিখবো একক, তারপরে এটাকে লিখবো দশক, এটাকে লিখবো দশক। তাহলে প্রথম সংখ্যাটা সমান সমান দিয়ে লিখবো, ঠিক সমান সমান দিয়ে পরের সংখ্যাটা লিখে একটি শূন্য দিব। তাহলে এখানে স্থানীয় মান বলতে আটের স্থানীয় মান কত? আটের স্থানীয় মান কিন্তু আট এবং সাতের স্থানীয় মান কিন্তু সত্তর। এটাই আমাদের কাছে জানতে চেয়েছে। তাহলে আটের স্থানীয় মান আট এবং সাতের স্থানীয় মান হলো সত্তর। আমরা প্রতি এক ঘর ঘর বামে গেলে যে সংখ্যাটা আসবে সেই সংখ্যাটাকে আগের সংখ্যা থেকে দশ দিয়ে গুণ করলেই হবে, অর্থাৎ দশ গুণাত্মক আকারে বাম দিকে সরতে থাকবে। চলো আমরা পরবর্তী ভিডিও পরবর্তী অঙ্কটি দেখি। এখানে আমরা তিন, তারপরে শূন্য, তারপরে দুই, তারপরে চার। এবার আমরা যে কাজটি করব, তিন লিখব, শূন্য লিখব, দুই লিখব, চার লিখব। এখানে মজার বিষয় কি বন্ধুরা জানো, যদি শূন্য হয়, শূন্য কিন্তু কোনো স্বাভাবিক সংখ্যা না, সাধারণ সংখ্যা না, সো এই জন্য শূন্যের ক্ষেত্রে আমরা কিন্তু কোনো স্থানীয় মান পাবো না। একক, তারপরে লিখব দশক, তারপরে লিখব শতক, তারপরে হয়ে যাবে হাজার। ঠিক আছে, একক, দশক, শতক, হাজার। এবার আমরা সমান সমান দিয়ে তিনকে তিনই লিখব, সমান সমান দিয়ে শূন্য লিখব, সমান সমান দিয়ে দুই লিখব, সমান সমান দিয়ে চার লিখব। এবার আমরা প্রতি দ্বিতীয় ঘর থেকে একটা করে, মানে আমরা বলছি কিন্তু দশ গুণ হবে, তার মানে একটা করে শূন্য বাড়ালেই কিন্তু দশ দিয়ে গুণ হচ্ছে। তাহলে দেখো দুটা, এখানে তিনটি, অর্থাৎ তাহলে এখানে যদি তোমাদের কাছে জানতে চাই এই অঙ্কটায় দুইয়ের স্থানীয় মান কত, দুইয়ের স্থানীয় মান দেখো দুইশো। দুইয়ের স্থানীয় মান কত? দুইশো। আমরা দুইয়ের স্থানীয় মান পেলাম দুইশো। চারের স্থানীয় মান কত? চারের স্থানীয় মান হলো চার হাজার। চারের স্থানীয় মান চার হাজার। ওকে, তো আমরা এরপরে আরেকটি অঙ্ক দেখব যেটা তোমাদের আমার সাথে মানে বলতে হবে। আমরা একটু যদি দেখি, একটা, দুটি, তিনটি, চারটি, পাঁচ, ছয়, সাত, আট এবং নয়। এখানে আমরা কি করব? এখানে বন্ধুরা আমরা সংখ্যাগুলোকে না লিখেই আমরা লিখতে পারি একক, তারপরেটাই দশক, তারপরেটাই শতক, হ্যাঁ শতকের পরে কি হাজার, তারপরে কি অযুত, তারপরে কি লক্ষ, তারপরে নিযুত, তারপরে কিন্তু কোটি, তারপরেটাও কিন্তু কোটি আসবে, অর্থাৎ দুই ঘরেই কোটি আসবে। কিন্তু এটাকে আবার চাইলে মিলিয়ন এবং বিলিয়নে লেখা যায়। যখন আমরা মিলিয়ন বিলিয়ন আবার বুঝাবো তখন আমরা মিলিয়ন বিলিয়নে লিখবো। এখন আমাদের দরকার হলো স্থানীয় মান, এই জন্য এই কোটিটা তেমন ফ্যাক্ট না। আমরা এখানে কি করব, প্রথমে সমান সমান দিয়ে আট বসাবো, তারপরে সাত বসাবো, তারপরে শূন্য, তারপরে আছে কত পাঁচ, তারপরে আছে চার, তারপরে আছে কত শূন্য, তারপরে আছে শূন্য, তারপরে তিন, তারপরে এক। এবার আমরা প্রত্যেকটার পরে দ্বিতীয় থেকে একটি করে শূন্য বাড়িয়ে যাব। তাহলে আটের সাথে কোনো শূন্য হবে না, সাতের সাথে একটি শূন্য হবে, তারপরেরটার সাথে দুটি শূন্য হবে, তারপরের ঘরে আমরা তিনটে শূন্য দিব, তারপরেরটায় চারটা শূন্য দিব, এখানে পাঁচটা শূন্য হয়ে যাবে, তারপরেরটায় আমরা ছয়টা শূন্য দিব, তারপরেরটায় আমরা সাতটা শূন্য দিব, তারপরেরটায় আমরা আটটা শূন্য দিব, আট। তাহলে আমরা এবার দেখতে পাচ্ছি যে এই যে অঙ্কটা, অঙ্কটার সার্থক অঙ্কের স্থানীয় মান, তাহলে চারের যদি স্থানীয় মান জানতে চাই, আমরা চারের স্থানীয় মান পেয়েছি এখানে চল্লিশ হাজার। হ্যাঁ, চারের স্থানীয় মান কত পেলাম? চল্লিশ হাজার। যদি আমাদের কাছে তিনের স্থানীয় মান জানতে চায় তাহলে আমরা এখানে বলতে পারি তিনের স্থানীয় মান হলো তিন কোটি। কিভাবে বুঝবো? এই যে দুই ঘর পর পর আমরা কমা দিব, তাহলে দেখো এখানে ঘর সংখ্যা হলো আটটি, তাহলে তিন কোটি। আর যদি বলা হয় একের স্থানীয় মান, আমরা তিন ঘর তারপর বাম দিকে দুই ঘর ঘর ঘর, এখানে আসছে দশ কোটি, তার মানে একের স্থানীয় মান হলো দশ কোটি। আশা করি তোমরা বুঝতে পেরেছ। তোমাদের জন্য প্রতি পর্বে বরাবরের মতো একটি কুইজ থাকে। তা আজকের পর্বের কুইজটি হলো এই প্রশ্নটি। এই প্রশ্নটি তোমরা আমাকে কি করবে, স্থানীয় মান বলবে, তবে সবগুলোর স্থানীয় মান বলতে হবে না। আমি তোমাদের কাছে শুধুমাত্র আটের স্থানীয় মান জানতে চাই। আটের মান কত হবে, আটের মান কত হবে, এই আটের মান কত হবে সেটাকে আমাকে কমেন্টস করে বলবে। তবে একটি টেকনিক শিখিয়ে দিলে আমরা কিন্তু যে কোনো অঙ্কের স্থানীয় মান দ্রুত বলতে পারবো। সেটা কি, আমরা যেই সংখ্যাটার স্থানীয় মান বের করব সেই সংখ্যাটার ডান পাশে যতগুলো সংখ্যা থাকবে, ডান পাশে যতগুলো সংখ্যা থাকবে সেই সংখ্যাগুলো অনুযায়ী শূন্য বসিয়ে দিলেই কিন্তু স্থানীয় মান হয়ে যাবে। সাপোজ আমি যদি তোমাদেরকে উদাহরণস্বরূপ বলতে যাই, এই অঙ্কটার ভিতরে দুইয়ের স্থানীয় মান কত, তাহলে দেখো আমরা প্রথমে দুই লিখব, তারপরে দুইয়ের ডান পাশে কয়টি সংখ্যা আছে, অঙ্ক আছে, এক দুই তিন চার, চারটি। তার মানে দুইয়ের সাথে আমি যদি চারটি শূন্য বসাই তাহলে কিন্তু আমরা দুইয়ের স্থানীয় মান বলতে পারবো। তাহলে আমি যদি তোমাদের কাছে জানতে চাই যে চারের স্থানীয় মান কত? তাহলে দেখো আমরা চার লিখব, চারের সামনে ডানে কোনো শূন্য নাই, মানে সংখ্যা নাই, তার মানে চারের স্থানীয় মান কিন্তু চার। এবার যদি তোমাদের কাছে জানতে চাই যে পাঁচের স্থানীয় মান কত, তাহলে আমরা প্রথমে পাঁচ লিখব, তারপরে পাঁচের ডান পাশে যতগুলো সংখ্যা আছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, তার মানে এই পাঁচের সাথে নয়টি শূন্য হবে। পাঁচের সাথে নয়টি শূন্য হলে পাঁচের স্থানীয় মান আমরা পেয়ে যাব। এটি একটি টেকনিক যার মাধ্যমে আমরা স্থানীয় মান বের করতে পারবো। তাহলে এখানে আটের স্থানীয় মান কত হবে এটা এবার তোমরা খুব দ্রুত অল্প সময়ের ভিতরে আমাকে কমেন্টস করে জানাতে পারবে। তোমরা অবশ্যই কমেন্টস করতে ভুলবে না। আর কেউ যদি ভিডিওটি শেয়ার মানে শেয়ার করার জন্য অনুরোধ করছি, সবাইকে ভিডিওটি শেয়ার করার জন্য অনুরোধ করছি এবং একটি লাইক বাটনে ক্লিক করার জন্য অনুরোধ করছি। ধন্যবাদ।